আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা আমাদের কোডহর্স স্টাডি গ্রুপে যুক্ত হয়ে যাবা, যেখানে মূল্যায়নের সকল আপডেট দেওয়া হয়। এই গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পিন করে দেওয়া হলো। তো শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ডিজিটাল প্রযুক্তি বিষয়ের শিখন অভিজ্ঞতার একের নমুনা সাজেশন প্লাস উত্তর দেখব। অর্ধবার্ষিকের জন্য তোমাদের এক থেকে সত্তর পেজ পর্যন্ত পড়লেই হবে, অর্থাৎ প্রথম দুটি অধ্যায়। তো শিক্ষার্থীরা, তোমরা যদি বইয়ের ছকগুলো বা প্রশ্নগুলো ভালোভাবে না পড়ে থাকো, আমাদের চ্যানেলের প্লেলিস্ট চেক করবা, সেখানে নবম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্লেলিস্ট রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারো। পরীক্ষার মধ্যে অবশ্যই তোমরা বইয়ের ছকগুলো পূরণ করবে। তো চলো আমরা সাজেশনগুলো দেখে ফেলি। এই সাজেশনগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবা, সুন্দরভাবে আয়ত্ত করবা। এক নম্বর দেখো, ফেসবুকে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে দেখা যায় রাস্তার পাশে একজন অসুস্থ হয়ে পড়েছে, একজন লোক তাকে সাহায্য করার চেষ্টা করছে এবং লোকটি অসুস্থ ব্যক্তিকে একটি নির্দিষ্ট ওষুধ খাওয়ান, এরপর অসুস্থ ব্যক্তি সুস্থ হয়ে যায়। ক নম্বর প্রশ্ন হলো, অসুস্থ ব্যক্তিকে খাওয়ানো ওষুধটি তাকে সুস্থ করেছে কিনা এই তথ্যের যাচাই করার জন্য তুমি কি কি তথ্য সংগ্রহ করবে, যুক্তি দাও। নমুনা সমাধান দেখো, তথ্যের সত্যতা যাচাই করার জন্য ভিডিওটি দেখে নিম্নলিখিত তথ্য সংগ্রহ করা যেতে পারে। ওষুধের নাম এবং বৈশিষ্ট্য। ভিডিওটিতে অসুস্থ ব্যক্তিকে খাওয়ানো ওষুধের নাম এবং বৈশিষ্ট্য নির্দিষ্ট করে বলা হয়নি। এই তথ্য সংগ্রহ করা গেলে ওষুধটি অসুস্থ ব্যক্তির অসুস্থতার জন্য কার্যকর ছিল কিনা তা নিশ্চিতভাবে বলা যেতে পারে। তারপর দেখো, অসুস্থ ব্যক্তির অসুস্থতার ধরন। ভিডিওটিতে অসুস্থ ব্যক্তির কোন ধরনের অসুস্থতা ছিল তা নির্দিষ্ট করে বলা হয়নি। এই তথ্য সংগ্রহ করা গেলে ওষুধটি অসুস্থ ব্যক্তির অসুস্থতার জন্য কার্যকর ছিল কিনা তা নিশ্চিতভাবে বলা যেতে পারে। অসুস্থ ব্যক্তির সুস্থতার সময়কাল। ভিডিওটিতে অসুস্থ ব্যক্তির সুস্থ হয়ে ওঠা বলে দেখানো হয়েছে, তবে তার সুস্থতার সময়কাল নির্দিষ্ট করে বলা হয়নি। এই তথ্য সংগ্রহ করা গেলে অসুস্থ ব্যক্তির সুস্থতার ওষুধ প্রভাব কতটা তা নিশ্চিতভাবে বলা যেতে পারে। ভিডিওর সূত্র। ভিডিওটি কোথা থেকে এসেছে তা জানা গেলে ভিডিওটি বিশ্বাসযোগ্য কিনা তা নিশ্চিতভাবে বলা যেতে পারে। এবার দেখো, অসুস্থ ব্যক্তির সাথে যোগাযোগ। আমরা যদি অসুস্থ ব্যক্তির সাথে কোনোভাবে যোগাযোগ করতে পারি তাহলে আমরা ভিডিওর সত্যতা খুঁজে পাবো। তো এই হচ্ছে উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে যাই আমরা। তো এগুলো হচ্ছে কাঠামোবদ্ধ প্রশ্ন। এই কাঠামোবদ্ধ প্রশ্নের আলোকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হয়ে থাকে, আমরা আগেও দেখেছি। সামাজিক যোগাযোগ মাধ্যম বা ফেসবুকে একটি ভিডিও ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যাচ্ছে একজন পুলিশ কর্মকর্তা একজন সাধারণ নাগরিককে মারধর করছে। ভিডিওটি দেখিয়ে জনগণের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। একই ঘটনা পরবর্তীতে গণমাধ্যমগুলোতে প্রচার হয়।
ক নম্বর প্রশ্ন দেখো, ভিডিওটি ভাইরাল হওয়ার ফলে কি কি ঘটনার সূত্রপাত হতে পারে বিশ্লেষণ করো। তো নমুনা সমাধান দেখে নাও। ভিডিওটি ভাইরাল হওয়ার ফলে নিম্নলিখিত ঘটনাগুলো সূত্রপাত হতে পারে। জনগণের মধ্যে ক্ষোভের সৃষ্টি হতে পারে। তো এইখানে কথাগুলো লেখা আছে, এগুলো পড়ে নিও বা লিখে নিও, তাহলে প্র্যাকটিস হবে তোমাদের। সরকারের সমালোচনা, অর্থাৎ ভিডিওটিতে পুলিশের পক্ষপাতিত্বের প্রমাণ রয়েছে, এই ভিডিওটি জনগণের সরকারের সমালোচনা করে থাকবে। আইন শৃঙ্খলার অবনতি, ভিডিওটি দেখে জনগণের মধ্যে উত্তেজনা সৃষ্টি হতে পারে, এর ফলে আইন শৃঙ্খলার অবনতি ঘটতে পারে। ভিডিওটি দেখে পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি উঠতে পারে, সরকার বা বিচার বিভাগ পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। এবার আমরা তিন নম্বর যে উদ্দীপক সাজিয়ে নিয়েছি, একটি গণমাধ্যম সংস্থা একটি নতুন গবেষণার ফলাফল প্রকাশ করেছে, যাতে বলা হয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যবহারকারীদের মধ্যে ভুল তথ্য ছড়ানোর প্রবণতা বেশি। এখন ক নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্য ছড়ানোর কারণগুলো কি কি, আর খ নম্বর প্রশ্ন হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্য ছড়ানোর রোধ করার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে বর্ণনা করো। নমুনা সমাধান প্রথমে আমরা কয়ের জন্য এখানে দেখে নেই। তথ্য সংগ্রহ যাচাইয়ের অভাব, এগুলো হচ্ছে ভুল তথ্য ছড়ানোর বেশ কয়েকটি কারণ। তো আমরা এখানে বোল্ড করে দিয়েছি এবং কিছু লিখেছি, এই লেখাগুলো তোমরা অবশ্যই পড়ে নিবা। পুরোগুলো পড়তে গেলে অনেক সময় যাচ্ছে। মানুষের প্রবৃত্তি, তারপর হচ্ছে ব্যক্তিগত বা রাজনৈতিক উদ্দেশ্য, এটা পড়ে দেই। কিছু মানুষ ভুল তথ্য ছড়ায় ব্যক্তিগত বা রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার জন্য। তারা এমন তথ্য ছড়ায় যা জনসাধারণের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করে। খ নম্বর প্রশ্নের উত্তর করব আমরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুল তথ্য ছড়ানো রোধ করার জন্য নিম্নলিখিত পদক্ষেপগুলো গ্রহণ করা যেতে পারে। ব্যবহারকারীদের সচেতনতা বৃদ্ধি করা যেতে পারে, তারপর তথ্য যাচাইয়ের সুযোগ বৃদ্ধি করা যেতে পারে। পড়াগুলো অবশ্যই তোমাদের পড়তে হবে, একটু প্র্যাকটিস করতে হবে। যে কয়দিন তোমাদের মাঝে গ্যাপ আছে, বইয়ের ছক এবং প্রশ্নগুলো যেগুলো দিচ্ছি সাজেশন, সেগুলো একটু দেখে নিও। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাধ্যমের নিয়ন্ত্রণ, এটাও করতে হবে। চার নম্বর কোশ্চেন দেখো, ধরো তোমাদের বিদ্যালয়ে তোমরা একটি বৈজ্ঞানিক প্রজেক্টে কাজ করছিলে, তোমরা একটি নির্দিষ্ট বিষয়ে গবেষণা করছিলে এবং তোমাদের গবেষণা থেকে একটি নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছে গিয়েছিলে। প্রশ্ন হলো, উক্ত গবেষণায় পক্ষপাতিত্ব এড়াতে কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে আলোচনা করো। নমুনা সমাধান দেখো, গবেষণার বিষয়টি নিয়ে গবেষকদের অবশ্যই নিরপেক্ষ হতে হবে। তাদের এমন কোনো পক্ষপাতের সাথে জড়িত হওয়া থেকে বিরত থাকতে হবে যা তাদের গবেষণাকে প্রভাবিত করতে পারে। গবেষণার পদ্ধতিটি এমনভাবে ডিজাইন করা উচিত যাতে পক্ষপাতের সম্ভাবনা কম থাকে। দেখো উদাহরণ, গবেষকরা এমন একটি নমুনা নির্বাচন করতে পারে যা বিষয়টি প্রতিনিধিত্ব করে। গবেষণার ফলাফলগুলো যথাযথভাবে বিশ্লেষণ করা উচিত। গবেষকদের অবশ্যই এমন কোনো পক্ষপাত আচরণ এড়াতে হবে যা ফলাফলগুলোকে প্রভাবিত করতে পারে।
তারপরে নমুনা প্রশ্ন দেখো, একটি প্রতিষ্ঠান তাদের ব্যবসায়িক কার্যক্রমের বিভিন্ন দিক সম্পর্কে তথ্য সংগ্রহ করেছে। তারা এই তথ্যগুলোকে উপস্থাপন বা ভিজুয়ালাইজ করার জন্য এক্সেল ব্যবহার করতে চায়। এক্সেলে বিভিন্ন ধরনের ডেটা উপস্থাপন করা যায়। ক নম্বর প্রশ্ন হলো, ডেটা উপস্থাপনের সময় প্রতিষ্ঠানটি কোন কোন বিষয় বিবেচনায় রাখতে হবে? তাহলে উত্তরটা দেখে নাও। ক নম্বরের ডেটার উদ্দেশ্য থাকতে হবে, তারপর ডেটার শ্রোতা, ডেটার পরিমাণ এবং জটিলতা কেমন, ডেটার সঠিকতা ও নির্ভরযোগ্যতা কেমন, তারপর ডেটার স্পষ্টতা এবং সংক্ষিপ্ততা কেমন। তো অবশ্যই তোমরা এই পড়াগুলো অবশ্যই তোমরা পড়ে নিও। হ্যাঁ, ছয় নম্বরটা দেখো, একজন চলচ্চিত্র নির্মাতা একটি চলচ্চিত্র নির্মাণ করেন। তার নির্মিত নতুন চলচ্চিত্রের কপিরাইট নিবন্ধন নিয়ে তিনি চিন্তাভাবনা করছেন। তিনি চলচ্চিত্রের বিভিন্ন বিষয়বস্তু যেমন নাট্যাংশ, সঙ্গীত, দৃশ্যাবলী ইত্যাদি কপিরাইট নিবন্ধন করতে চান। তো এই টপিকটা বেশ ইম্পর্টেন্ট, খুব ভালোভাবে দেখে নিও। ক নম্বর প্রশ্ন হচ্ছে চলচ্চিত্রের বিভিন্ন বিষয়বস্তুগুলোর জন্য কপিরাইট নিবন্ধনের প্রয়োজনীয়তা কি? খ নম্বর হচ্ছে চলচ্চিত্রের কপিরাইট লঙ্ঘন হলে কি ব্যবস্থার বিধান রয়েছে বর্ণনা করো। সমাধান দেখো, ক নম্বর, চলচ্চিত্রের বিভিন্ন বিষয়বস্তু বিষয়বস্তুগুলোর জন্য কপিরাইট নিবন্ধনের প্রয়োজনীয়তা নিম্নরূপ। স্বত্বাধিকার সংরক্ষণ, কপিরাইট নিবন্ধনের মাধ্যমে চলচ্চিত্রের বিভিন্ন বিষয়বস্তুগুলোর স্বত্বাধিকার সংরক্ষণ করা যায়। এতে চলচ্চিত্র নির্মাতার মৌলিক অধিকারগুলো সুরক্ষিত হয়। আইনি সুরক্ষা, কপিরাইট নিবন্ধনের মাধ্যমে চলচ্চিত্র নির্মাতাকে আইনি সুরক্ষা প্রদান করা হয়। এতে চলচ্চিত্রের কপিরাইট লঙ্ঘনের ক্ষেত্রে নির্মাতা আইনি ব্যবস্থা নিতে পারেন। বাজার মূল্য বৃদ্ধি, কপিরাইট নিবন্ধনের মাধ্যমে চলচ্চিত্রের বাজার মূল্য বৃদ্ধি পায়। এতে চলচ্চিত্র নির্মাতা তার চলচ্চিত্রের অধিক মূল্য পাওয়ার সুযোগ পান। খ নম্বর প্রশ্নের উত্তর দেখো, চলচ্চিত্রে কপিরাইট লঙ্ঘন হলে কপিরাইট আইনের আওতায় নিম্নলিখিত ব্যবস্থার বিধান রয়েছে। জরিমানা হতে পারে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা, তারপর কারাদণ্ড হতে পারে সর্বোচ্চ দুই বছর। আইনি ব্যবস্থা, কপিরাইট লঙ্ঘনের শিকার চলচ্চিত্র নির্মাতা আদালতে মামলা দায়ের করে ক্ষতিপূরণ পাওয়ার সুযোগ পান। চলচ্চিত্রের কপিরাইট লঙ্ঘন বলতে বোঝায় চলচ্চিত্রের বিভিন্ন বিষয়বস্তুগুলো অনুমতি ছাড়া ব্যবহার করা। তো শিক্ষার্থীরা, তোমরা এক পৃষ্ঠা থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত পড়ে নেবা। যারা এখনও ছক পূরণ করো নাই, আমার চ্যানেল থেকে প্লেলিস্টে গিয়ে ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্লেলিস্ট থেকে তোমরা ছকগুলো পূরণ করবে, প্রশ্নগুলোর উত্তর রেডি করবে, যাতে তোমাদের মূল্যায়ন খুব সুন্দরভাবে দিতে পারো। তো শিক্ষার্থীরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।